আমরা অনেকেই মনে করি পৃথিবীতে ঈশ্বর বলে কিছুই নেই। না গো, ঈশ্বর তো অবশ্যই আছে। আমি বিশ্বাস করি ঈশ্বর না থাকলে পৃথিবীতে অনেক কিছুর পরিবর্তন হতো না। দিন রাত আবহাওয়া পরিবর্তন, ঝড় বৃষ্টি তুফান কিছুই হতো না।
মানুষ রূপে ঈশ্বর, কোন মানুষের মধ্যে ঈশ্বর লুকিয়ে আছে আমরা বুঝবো না। তাই মানুষের সাথে কখনো দুর্ব্যবহার করা উচিত নয়, মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করা উচিত নয়। কারণ কোন মানুষের মধ্যে ঈশ্বর লুকিয়ে আছে আমরা সত্যিই বুঝতে পারবো না, আমরা সত্যিই জানতে পারবো না। তো কেমন লাগলো আমার কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কথাগুলো সত্যি কি মিথ্যে সেগুলোও জানিও। তো কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি কুমড়ো শাক রান্নার রেসিপি। এই সিজনে প্রচুর পরিমাণে কুমড়ো শাক খাওয়া হয়ে গেছে, কারণ তোমাদেরকে বললাম পাশের বাড়ির দিদা প্রচুর পরিমাণে কুমড়ো শাক চাষ করেছে, মানে চাষ করেছে অ্যাকচুয়ালি মানে হয়েছে, তো আমাদেরকেও দেয় আর নিজেরাও তো খাই। তো আমরা তো তুলে তুলে নিয়ে এসে প্রচুর পরিমাণে কুমড়ো শাক এই সিজনে খেয়েছি। আজকে রান্না করছি কাঁঠালের দানা আর আলু দিয়ে। আজকের কুমড়ো শাকটাও খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। যে কোনো একটা খাবার যদি পরপর পরপর প্রত্যেক দিন খাওয়া হয় বা একদিন দুই দিন বাদে বাদেই সেই জিনিসটা হয় খাওয়া হয়, তাহলে কি ভালো লাগে বলো? নিশ্চয়ই জিনিসটা একদমই খেতে ভালো লাগবে না। তবে হ্যাঁ, আমাদের কিন্তু খুবই ভালো লাগছে। যত ঘন ঘন খাওয়া হচ্ছে, যত একদিন দুদিন বাদে বাদে খাওয়া হচ্ছে, যদি প্রত্যেক দিনই খায় তাও যেন আমাদের মুখে অনেক পরিমাণে মানে রুচি রয়েছে এই কুমড়ো শাক খাওয়ার। আর দেখো কড়াইতে দিতে না দিতেই গামলায় ঢালা হয়ে গেছে। এরকম ম্যাজিকের মতন যদি সব কিছু কাজ হয়ে যেত কি মজা হতো, তাই না? আমাদের প্রত্যেকটা মেয়েরই ভীষণই মজা হতো। কুমড়ো শাক তো রান্না করা কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো, মানে কড়াইতে দিয়ে নাড়াচাড়া করতে না করতে একদম একদম রেডি হয়ে গেছে। আমি গামলাতে ঢেলেও নিয়েছি। এবার কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। জানো তো আজকে দুপুরবেলা কী রান্না করবো কী রান্না করবো তেমন কিছু ছিলই না। তো এরকম করতে করতেই কুমড়ো শাক গিয়ে দিদার বাড়ির থেকে তুলে নিয়ে আসলাম। আর এদিকে ঘরে তো অলরেডি সবসময় ডিম থাকে কম বেশি, তাই ভাবলাম ডিমগুলোকে ভাজা করে মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে আলু দিয়ে বেশ সুন্দর করে ঝোল করে বেশ দারুণ একটা খাবার তৈরি হয়ে যাবে। আর ডিমের অমলেটের ঝোল কিন্তু খেতে অন্যরকম লাগে, মানে একটু টেস্টটা বেশি লাগে আমার কাছে যেন মনে হয়। ডিমের ঝোল যেমন আস্ত ডিমের ঝোল যতটা টেস্টি না মনে হয় ততটা ডিমের অমলেটের ঝোলটা বেশি টেস্টি লাগে। তো এই দেখো উনুনের অবস্থাটাও একদম খারাপ, মানে আজকে দুপুরটা যে আমার কি গেছে বলে লাভ নেই। তার মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছিলো ঝমঝম ঝমঝম করে, তো উনুনটাও জ্বলছে না, মানে কি বলবো। কাঠকুটি যদি সেরকম ভালো না থাকে তাহলে কিন্তু মানে রান্না করে শান্তি নেই। আর ডিমের অমলেট করছি দেখতেই পাচ্ছ, এখানে সবকটাও হয়ে গেছে, আর কড়াইতে আর একটা হলে হয়ে যায়, তারপরে রান্নাটা করে নেব। তো আমাদের কাঠকুটি সেরকম ভালো নেই, তো যদি কাঠ খুব ভালো থাকে, অনেকে বলে উনুনে রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায়, উনুনে রান্না করতে ভালো লাগে। হ্যাঁ ভালো লাগে বা তাড়াতাড়ি হয়ে যায় কখন, যখন ভালো ভালো কাঠ থাকে তখন উনুনে রান্না করতে সত্যিই খুব ভালো লাগে। তবে হ্যাঁ, আমি কিন্তু উনুনেই রান্না করে অভ্যস্ত। আমি তো গ্যাসে এই মাত্র কয়েক মাসই রান্না করছি, মানে প্রচণ্ড গরম পড়ার কারণে উনুনের ধারে এসে রান্না করা সম্ভব হচ্ছিল না, সেই কারণেই গ্যাসে রান্না করছিলাম। আর এখন গরমের পরিমাণটা অনেক কমে গেছে, সেই জন্য উনুনেই রান্না করছি। তবে হ্যাঁ, কাঠকুটি সবই শেষ হয়ে গেছে, আর যা আছে মোটামুটি কাটতে হবে।
আর পাশের বাগান থেকে টুকিটাকি একটু কুড়িয়ে ঠুড়িয়ে নিয়ে নিয়ে আসি, এইভাবেই রান্না করি। তো আমি তো বিয়ের প্রথম প্রথম বহু কষ্ট করেছি এই বাড়িতে এসে, মানে কাঠকুটি নিয়ে সমস্ত কিছু নিয়ে মোটামুটি আমি অনেকটাই কষ্ট করেছি। তবে সেই কষ্ট থেকে এখন একটুখানি রেহাই পেয়েছি, ওই যে ধৈর্য ধরে থাকলে সবই সফলতা পাওয়া যায়। আর ঈশ্বর বলে অবশ্যই পৃথিবীতে আছে, কথায় বলে না, ঈশ্বর না থাকলে আজকে আমি এখানে থাকতামও না, হয়তো কবে আমি মরে টরে চলে যেতাম বা কোথায় আমি চলে যেতাম তার কোনো ঠিক ঠিকানা ছিল না। আজকে আমার এত বড় একটা সন্তান আমি হয়তো চোখেও দেখতে পেতাম না, বা আমার সন্তানটা পৃথিবীতেই আসতো না, এরকমই হতো। তো ধৈর্য ধরে ছিলাম বলে আজকে আমি এইখানটায় আছি বা সাকসেস পেয়েছি বা সংসার করতে পারছি। আজকে সংসারে সবাই আমাকে খুবই ভালোবাসে। তো দেখো ডিমের অমলেট আমাকে আমার খুব মানে ফেভারিট একটা তরকারি, কমপ্লিট করে ফেলেছি। ডাল রান্না করবে শাশুড়ি মা সেটাই বলছিল, মানে ডাল রান্না করতে বলছিল, তবে আমি বললাম যে ধুর ডাল রোজ রোজ ভালো লাগছে না, আজকে আমি এরকম একটা খাবার তৈরি করি। তো মা বলছে ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই তুমি করো। তো আমি সেটাই তৈরি করে ফেললাম। কেমন লাগলো আমার রান্নাবান্না অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম।